গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো, কি করছো? তো আজকে রবিবার আর এখন বাজে সকাল নটা পনেরো। মেয়ে পড়তে চলে গেছে, আমি খাচ্ছি চা। আর আকাশটা মেঘলা মেঘলা করে আছে। কাজকর্ম তেমন কিছু হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়ে বসে রয়েছি। একটু ডাক্তারখানা যাওয়ার দরকার আছে, এখন কি করব তাই ভাবছি। মানে ডাক্তারখানা যেতে যাওয়াটা খুবই এমার্জেন্সি আমার। আর কি করব ভাবছি এই কারণেই, ডাক্তারের ভিজিট অনেক, যার জন্য ভাবছি। তো চলো চাটা খাই, ডাক্তার আসবে সেই এগারোটায়। ভেবেছিলাম আজকে একটু ঘর দুয়ার ঝাড়বো, ডিপ ক্লিনিং যাকে বলে, পুজোর আগে একটু ঝাড়া পোছা না করলে হয় বলো। এখন সেইটা চিন্তা করছি, একা একা, মানে বর এসছে বাড়ি, বাজার নিয়ে এসে রেখে দিয়ে চলে গেছে, কি এনেছে এখনও দেখিনি। একা একা ঝাড়বো, ওই বাংকারের ওপরে উঠবো, ওখান থেকে মই দিয়ে উঠে ঝাড়বো, আবার সেগুলো গুছাবো, কষ্ট হয়ে যাবে। তো দেখি কি করি, যা করি তোমাদের তো মানে সঙ্গে নিয়েই করব। দুদিন ভিডিও দিতে পারিনি, শরীর খুবই খারাপ ছিল, এখনও আছে, তো ভিডিও করার মতো মানসিকতা বা কিছু ছিল না। তো চলো আজকে ছুটির দিন আছে, একটু তো ভিডিও করতেই হবে, তো কাজ করব আর তোমাদের সঙ্গে গল্প করতে থাকবো। ঘড়িতে টাইম এখন একটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে দুপুর। আমার এখনও রান্না হয়নি আর কোনো কাজ হয়নি। আমি সেই চা খেয়ে বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে আসলাম। এই যে ওষুধ, এই যে এই যে প্রেসক্রিপশন দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ও পড়ে গেল। এই দেখো, এই যে ডাক্তারের ওষুধ, প্রেসক্রিপশন, এই যে ওষুধ দিয়েছে, আরও দিয়েছে, এটা দু রকমের ওষুধ আছে এর মধ্যে। আর যেগুলো দিয়েছে ওগুলো এখনও কিনিনি, আমার কাছে অতটা টাকা ছিল না, মানে যতটুকু ছিল, মানে যেটা আর কি মেজর আর কি লাগবেই খেতে এর মধ্যে, সেটা নিয়ে আসলাম। আর যেটা একটু পরে, মানে কালকে বা খেলে হবে, সেটা পরে নিয়ে আসবো। কি হয়েছে সেটা তোমাদের পরে বলবো, কেন ওষুধ খেতে হচ্ছে।
মেয়েদের অনেক সমস্যা থাকে, অনেক সমস্যা থাকে। তো সব কথা তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। তো যাই হোক, ওষুধ টষুধ নিয়ে আসলাম। এখন কারেন্ট নেই, রবিবার মানেই কারেন্ট বন্ধ হয়ে যাবে, কারণ পুজোর সময় কারেন্ট বন্ধ করা একটা যেন একটা প্যাশন হয়ে গেছে। সেই সকালে আমি যখন ডাক্তারখানায় বেরোলাম তারপর পরই কারেন্ট চলে গেছে। গিয়ে ওখানে বসে রয়েছি গরমের মধ্যে। তো কী আর করা, কারেন্ট ডাক্তার আসলো, দেখালাম, দেখিয়ে টেখিয়ে আসলাম। এখনও মেয়ে এসে পৌঁছায়নি। রান্না করব, রান্না যে করব, কী এনেছে মাছ বা মাংস কী এনেছে আমি এখনও জানি না, ফ্রিজে রাখা রয়েছে। রান্না যে করব সে মশলাটা কিসে বাটবো, সেটা তো শিলনোড়া তো কোথায় রেখে দিয়েছি তার ঠিক নেই। দেখি কতদূর কী করতে পারি। ভালো লাগছে না, মেন কথা এখন আমার রান্না করতে ইচ্ছা করছে না। কিন্তু মেয়ে আর আমি থাকলে করতাম না, দুটো সিদ্ধ ভাত করে নিতাম, খেয়ে নিতাম। কিন্তু যেহেতু বর বাড়িতে রয়েছে, রান্না করতেই হবে। এই জিনিসগুলো দেখবে না যে তোমার শরীর খারাপ, তোমার মানে একটু রেস্টের দরকার আছে, একটু মেন্টালি মেন্টালি পিস দরকার আছে, এগুলো বোঝার ক্ষমতা নেই, এগুলো বোঝার ক্ষমতা নেই। তো আমি ভীষণ রকমভাবে হাঁপিয়ে গেছি, আর পারছি না। এক এক সময় মনে হচ্ছে সব গিভ আপ করে দিই, আর পারছি না। তো চলো ভাতটা তো বসাই, গরম লাগলেও কিছু করার নেই, খেতে তো হবে, তাই না? চলো কাজ করি।
এতগুলো বাসন মেজে ফেললাম, এখনও ওইখানে চায়ের বাটিটা রয়েছে, কড়াইটা রয়েছে, ওই তাওয়াটা রয়েছে, মাজবো। ভাবলাম যে কড়াইটা কলতলায় একটু ভালো করে মাজবো। এখানে দেখো শুরু হয়ে গেল বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। রান্না এখনও হয়নি, মেয়ে পড়তে গেছে, বাবাকে ফোন করে বললো, দেখো বৃষ্টি। মেয়ে ফোন করে বললো কারেন্ট নেই, আমি মশলা করবো কী করে? এ নিয়ে এসছে মাংস, মানে মাটন নিয়ে এসছে। তো রান্না করতে তো আমাকে মশলা করতে গেলে আমাকে মিক্সি ব্যবহার করতে হবে। তো মেয়ে বললো যে বাবাকে ফোন করে বলছি কিছু মানে তরকারি কিছু নিয়ে আসতে। আমি বললাম, তাহলে বল ভালো হবে যদি হোটেল থেকে কোনো তরকারি নিয়ে আসে, কারণ আমি আর পারছি না, মানে আর বিরক্ত লাগছে। তাহলে ভাতটা করে নেবো, হয়ে যাবে। তা বৃষ্টি দেখো, মুষলধারে বৃষ্টি চলে আসছে। দেখো ঘর দুয়ার সব অন্ধকার, সব।
দেখো এইটা হচ্ছে আমাদের আর পেছনের বাড়ি, এই জায়গাটা আমাদেরই ছিল, আমরা বিক্রি করে দিয়েছি। মহা বদমাইশ লোক এই যে বসে আছে, মানে মহা বাজে লোককে জায়গা বিক্রি করেছে। তো চলো আর কি করা, যা করে ফেলেছি তো কিছু করার নেই। এখন খাবার দাবার কী আনবে জানি না। মেয়ে ট্রেনে উঠে গেছে, বললো আমি ট্রেনে উঠে গেছি, ও আসবে। আমি কোনো কাজ করতে পারছি না, বুঝতে পারছো, কোনো কাজ করতে পারছি না, সব ঘর অন্ধকার। এখনও কারেন্ট আসেনি বন্ধুরা। আর এখন বাজে কটা বাজে রে? আড়াইটা, তাই তো? আড়াইটা বাজে। আমাদের মানে পাম্পে জল আছে কিনা আমি তাও জানি না। কাজ করতে ভয়ে ভয়ে কাজ করছি। তো খাবার নিয়ে এসছে, বললাম মাছ নিয়ে আসবো, মাছ আনেনি, নিয়ে এসছে বিরিয়ানি। তো খিদে পেয়ে গেছে প্রচুর, তা আমি খাচ্ছি, মেয়ে চলে আসছে। বৃষ্টি এখনও কমেনি। বিরিয়ানি নিয়ে এসছে, দুপুরবেলা বিরিয়ানি খাবো, রাত্রে রান্না করব। ওই যে মেয়ে খাচ্ছে। ঘর অন্ধকার, বাইরে এখনো বৃষ্টি হচ্ছে। চলো খেয়ে নিই। বিরিয়ানিতে হচ্ছে একটা ডিম আর এই যে একটা চিকেন লেগ পিস আর আলু। চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরবেলা তোমার খাওয়া দাওয়া সেরে তারপরে কারেন্ট এসছে। তখন কটা বাজে মানে চারটে, চারটেরও বেশি না, পাঁচটা সাড়ে পাঁচটা এসছে না কারেন্ট? তো তখন এসছে কারেন্ট। তো তো রান্না দুপুরে তো করিনি, বিরিয়ানি খেয়েছি তোমাদের দেখালাম। তো এখন করছি মাটন। তো পেঁয়াজটা ভাজা, মানে আলুটা ভাজার আগে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, ভুল হয়ে গেছে আমার। তো তাই আলু আর পেঁয়া, আলু পেঁপে আর পেঁয়াজ ভাজছি। আর এই যে ভাত, আর এই যে মাটনটা এখানে ধুয়ে রেখেছি। আর এই যে মশলা এখানে পেঁয়াজ, এই আদা রসুন লঙ্কা বাটা, মাটনটা রান্না করব। ভাত আর মাংসের ঝোল, ব্যাস, আর কিছু না। লঙ্কা বিক্রি করতে বসেছে ম্যাডাম, লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে। আজকে অনেক লঙ্কা, হাত ওরকম করিস না, এই হাতটা নাকে লাগলে জ্বলবে। লঙ্কাগুলো ছাড়িয়ে ধুয়ে রাখা হবে। আমি একতরফা নিয়ে এসেছি, ওর বাবা একতরফা নিয়ে এসছে।
ঘড়িতে এগারোটা বাজে, আর সব কাজকর্ম করে নিয়েছি। কাজকর্ম সব মানে কি, রাত্রেবেলা রান্না করলাম, দেখালামই তোমাদের, মাংসের ঝোল আর ভাত নর্মাল, আর কিচ্ছু না। সারাদিন শুয়েছিলাম, শরীর খুব খারাপ, তো এত ঘুমিয়েছি। আটটার সময়, আটটা না আটটাই না সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠলাম সন্ধ্যেবেলা। আমি সাধারণত দুপুরে ঘুমাই না, তো কী করবো, কিছু করার নেই। তো ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়ে কার্তিকের কাজকর্ম সেরে নিয়েছি। তো এখন আবার শোবো, ভালো লাগছে না শরীরটা, শুয়ে পড়বো। কালকে ডিউটি যাবো না, শরীরে একটু রেস্টের দরকার আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, Rupali simple lifestyle, R like করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা। গত দু তিন তিন দিন হলো ভালো ভিডিও দিতে পারছি না, করিই নি, দেবো কী করে? শরীর যদি ঠিক না থাকে কিচ্ছু করার নাই, কিচ্ছু না। তো সারাদিন শুয়ে বসে থেকে রাত্রে মাংসের ঝোল রান্না করে খেয়ে দিয়ে এখনই পেলাম। তো ভিডিওটা আর বড় করবো না, কালকে বাড়িতে থাকছি, দেখি কী হয়। তো চলো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে কালকে। Good night.